চলে আসছে ঈদ, এর জন্য ঈদের আগেই এই যে কিছু কাজ থাকে সেগুলো কিন্তু সেরে নিচ্ছি। যে এরকম ধরেন হাঁড়ি পাতিলা অনেকগুলো নামিয়ে তারপর হলো ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এদিকে হলো আদা রসুন বের করে নিয়েছি। এখন আদা রসুনগুলো ব্লান্ডার করে নেব। একবারে অনেকগুলো আদা রসুন আমি ব্লান্ডার করে এখানে হলো 10 কেজির মতন বক্সে করে রেখে দিব, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আবার ঢিপ করে কিন্তু এরকম ছুলে রেখে দিলেও কিন্তু ভালো থাকে। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। খুব ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে থেকে 5 দিন আগে আমি এই ভিডিওটি করেছিলাম। তো গতকালকে আমার মেয়ে অনেক বায়না করেছে, ও গরুর হাড় খাবে, মানে নেহেরি খাবে। তো নুরমণি নেহারিটা অনেক পছন্দ করে, এজন্য নুরমণির বাবাই সকালে চলে গেছে, এই যে কতগুলো হাড় নিয়ে এসেছে। যেহেতু সামনে কুরবানি ঈদ, তাই কুরবানি ঈদে তো সামনে নেহারি খাওয়াই যাবে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রেসিপিটা একটু জাস্ট খালি শুধু শেয়ার করছি, পুরো রেসিপি দেখাবো না। এই তো নেহারি যদি একবার বসানো যায় না, পরে একটু রসুন দিয়ে ভাগার দিলে কিন্তু ভালো লাগে। আর নেহারিতে যে অনেকক্ষণ জাল পাড়ার লাগে। এই যে দেখেন এখন হলো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর হলো এখানে সমস্ত মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হলো মরিচের গুঁড়া আর গোটা মশলা দিয়েছি। আর এদিকে হলো শুটকির ভর্তা বানিয়েছি। আর দুপুরের রান্নাটা একবারে সেরে নিচ্ছি। যেহেতু বললাম না যে একদম শর্টকাট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে যাই হোক, এখনও ধনিয়া পাতা কেটে নিচ্ছি। আমি হলো এদিক দিয়ে দুপুরের রান্নাটাও কিন্তু আরেক চুলায় বসিয়ে দিয়েছি। এখানে হলো গুঁড়া মাছ চচ্চড়ি করছি, তারপর হলো ডাঁটা দিয়ে এখানে হলো রুই মাছ আমি রান্না করছি। আর যেহেতু বাবার বাসা থেকে আমি ডাঁটা নিয়ে এসেছিলাম একদম ফ্রেশ, আপনারা তো জানেনই আমি বেশিরভাগই বাবার বাড়ি থেকে সবজি এনে খাই, মানে একদম ফ্রেশ, ফরমালিন মুক্ত। আর এদিকে ভাবছিলাম কিছু ভর্তা বানাই, তাই শুটকি ভর্তাটা এই যে বানিয়ে নিচ্ছি। দুপুরে যদি তরকারির সাথে এরকম একদম চেপা ভর্তা হয় তাহলে কিন্তু অনেক মজা। তো চেপা ভর্তাটা যেহেতু আমার খুবই পছন্দ, এই জন্য বক্সে করে রেখে আমি 2-3 দিন খাই, তারপর আর খেতে পারি না, কারণ বেশি দিন ফ্রিজে রাখলে ভালো না। দুপুরেতে কী কী রান্নাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। বিকেলে একটা নাস্তা তৈরি করব। এখানে নিয়েছি আলু, 3টা আলু আমি কেটে একদম সিদ্ধ করে এই যে চোকলা ছিলে নিয়েছি, তারপর ভালো করে ম্যাশ করে নিয়েছি।
তারপর এতে দিয়ে দিলাম 1 কাপের মতো চিজ, তারপর লবণ, তারপর হলো এখানে গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, জিরের গুঁড়া হাফ চা চামচ, তারপরে এখানে চিলি ফ্লেক্স হাফ চা চামচ দিয়ে দিলাম, ইচ্ছে মতন দেওয়া যায়। তারপরে সাদা গোলমরিচের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে আমি একটা জিপলক ব্যাগে এই তো এভাবে আটকিয়ে তারপর একটু ডিপ করে নেব, যেন একটু শক্ত হয়ে যায়, চিজটা যেন একটু শক্ত শক্ত হয়। তারপর হলো আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি, তারপর কিছু ব্রেড ক্রাম নিয়েছি, তারপর হলো এই যে তারপরে জিপলক ব্যাগে ভরে তারপর একটু বেলেন দেয় এভাবে বেলে নিয়েছি। বেলুন দা বেলে নিলেই হবে, সুন্দর একদম নাগেটের মতন হয়ে যাবে। এই যে এখন ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। একটু ডিপ করে রাখলে ছুরির সাহায্যে কাটলে কিন্তু সব ইজিভাবে কাটা হয়ে যায়। তারপর সবগুলো ব্রেড ক্রাম ডিপে চুবিয়ে চুবিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন হলো ভাজার পালা। এই রেসিপিটা কিন্তু অনেক মজা আর বিকেলের নাস্তা আপনারা নাগেট থেকে ফেল, আপনারা যারা বাসায় বাচ্চা আছে বা নিজেরাও তৈরি করে খেতে পারেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো এতে নাস্তা হয়ে গেছে, এখন আমরা সবাই খেয়ে নিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।